নমস্কার বন্ধুরা, Shilar Rannaghar আপনাদের স্বাগত। আজকে একটা নতুন রেসিপি আমার বোন বলবে
সন্ধ্যাবেলা টিফিন নিয়ে চলে এসেছি, চিংড়ি মাছের স্যটে করব।
আজ
কি কি লাগবে
দেখেন কি কি আছে: টমেটো, ক্যাপসিকাম, ডিম, লঙ্কা, পেঁয়াজ, লঙ্কার গুঁড়ো, লবণ, হলুদ, অ্যারারুট, ময়দা, সাদা তেল, চিংড়ি মাছ। আপনারা দেখতে থাকুন আমরা কিভাবে বানাই।
আমরা কিভাবে
চিংড়ি মাছটা ছাড়িয়ে নেবো এবার। না, তুমি ছাড়াও, আমি ক্যাপসিকামগুলো কেটে নিই।
ব্যাটারটা বানিয়ে নেব। ময়দা দিলাম, অ্যারারুটটা দিয়ে দেবো। আপনারা চাইলে কর্নফ্লাওয়ারও দিতে পারেন। একটু লবণ দেবো, লঙ্কার গুঁড়ো দেবো, একটু হলুদ দেবো, ডিমগুলো ফাটিয়ে নেবো। এবার জল দেবো অল্প, লবণ দেবো,
না, নুনটা মাখিয়ে নাও মাছটাকে। চিংড়ি স্যালাডটা বানিয়ে নেবো। দেখুন কীভাবে বানাই। আপনারা সন্ধ্যাবেলা বাড়িতে টিফিন করে চায়ের সঙ্গে খেতে পারবেন।
এই আমি উনুনটা এবার ধরিয়ে নেব। কড়াইটা বসিয়ে দিলাম, আছে তেলটা দিয়ে দেবো।
এভাবে সুন্দর করে আমরা প্রত্যেকটা জিনিস দিয়ে তৈরি করে নিলাম। এবার ব্যাটারে গুঁড়িয়ে করে ভাজা হবে। এটা একটু দিয়ে ভাজা হবে।
আমার তেলটাও গরম হয়ে গেছে, দিয়ে দেবো। ভাজা হয়ে গেছে, সব তুলে নিলাম। এটা হচ্ছে এরকম রেডি হয়ে গেছে সন্ধেবেলার টিফিন।
চিংড়ি মাছের স্যটে সন্ধ্যেবেলা তৈরি করুন, রেসিপিটা দেখুন।
রে কেমন হয়েছে আজকে?
খুব ভালো হয়েছে।
কেমন হয়েছে?
না না, ভালো হয়েছে, সত্যি সত্যি ভালো হয়েছে, খুব সুন্দর হয়েছে।
রেসিপিটা পুরো দেখুন,
ভালো লাগলে শেয়ার করুন, লাইক করুন,
ভালো লাগলে
কমেন্ট করুন আর সাবস্ক্রাইব করে দেবেন।
সাবস্ক্রাইব করুন।
আমাদের ইউটিউব চ্যানেলে Shilar Rannaghar সাবস্ক্রাইব করবেন, পাশে থাকবেন বন্ধুরা। ফেসবুক ও ইনস্টাগ্রামে Shilar Rannaghar পেজটিকে ফলো করবেন।